বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার বিডি রডের বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা কষ্ট অর্জিত টাকা দিয়ে, এক কথায় মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে যারা শখের বাড়ি করতে চাচ্ছেন, স্বপ্নের মতো একটি পাকা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য সুখবর। বন্ধুরা, রডের দাম অনেকটাই কমে গিয়েছে, এখনই কিন্তু পাকা ঘর তৈরির সুবর্ণ সুযোগ।
বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওগুলি দেখেন তারা কিন্তু জানেন যে আমি আমার চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া ইত্যাদির বাজার দর জানিয়ে থাকি।
এখন আর বেশি কথা বলবো না, এখনই জানিয়ে দেব আজকে রডের বাজার দর কেমন যাচ্ছে। তো বন্ধুরা, যে রড ছিল এক লক্ষ টাকা প্রতি টন, সেই রডের দাম কিন্তু এখন হয়ে গেছে মাত্র আশি হাজার টাকা টন। আপনারা জানেন যে বিএসআরএম রড জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কিন্তু এক লক্ষ এক লক্ষ দুই হাজার টাকা পর্যন্ত কিন্তু প্রতি টন হয়েছিল। সেই বিএসআরএম রড এখন মাত্র আশি হাজার টাকা টন। তার মানে কি আপনার প্রতি কেজি মাত্র আশি টাকা, বাইশ টাকা কমে গিয়েছে কেজি প্রতি। তো বন্ধুরা, এখন যারা আপনারা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, পাকা ঘর নির্মাণ করতে যাচ্ছেন, যাদের রডের প্রয়োজন, তারা কিন্তু অনেক টাকা তাদের জন্য সেভ হবে যদি আপনারা এখন পাকা ঘর নির্মাণ করেন। বলা যায় না কখন আবার দাম বেড়ে যায়। তো বিএসআরএম রড ছিল আগে এক লক্ষ দুই হাজার টাকার মতো, এখন কিন্তু সেই রডই হচ্ছে আশি হাজার টাকা প্রতি টন। তো বন্ধুরা, তারপরে রয়েছে জিপিএইস ইস্পাত, এটা প্রতি টন ছিল আগে এক লক্ষ তিন হাজার টাকা, এখন কিন্তু বিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি বিরাশি টাকা। তারপরে রয়েছে একেএস স্টিল, এটা প্রতি টন ছিল আপনার আটানব্বই হাজার টাকা প্রতি টন, এখন কিন্তু সেই একেএস স্টিল হয়েছে মাত্র উননব্বই হাজার টাকা প্রতি টন। তারপরে রয়েছে বসুন্ধরা রড, এই রডটি ছিল প্রতি টন এক লক্ষ টাকা, এখন কিন্তু সেই রড হয়েছে মাত্র তেরাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি হয়েছে মাত্র তিরাশি টাকা। বাংলাদেশের এরকম যত কোম্পানির রড রয়েছে প্রত্যেকটা রড কোম্পানি কিন্তু টন প্রতি বিশ হাজার থেকে পনেরো হাজার, কোনো কোনো কোম্পানি বাইশ হাজার টাকা কমে দিচ্ছে। তো বন্ধুরা, এই সুযোগ সীমিত সময়ের জন্য হয়তো বা দুই হাজার পঁচিশ সালে কিন্তু রডের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা আসলে শখের বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, আপনাদের কষ্ট অর্জিত টাকা দিয়ে যারা ঘর নির্মাণ করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক টাকা সেভ হবে যদি এখন আপনারা রড কিনতে পারেন। শুধু রড নয়, ইটের দামও কিন্তু এখন কমে গিয়েছে, কারণ কয়লার দাম কম। বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে একদম ভাটায় গিয়ে আপনাদেরকে জানিয়ে দেব যে আসলে ইটের দাম কেমন যাচ্ছে। সে বন্ধুরা, সরাসরি যারা ভাটা থেকে ইটের দাম জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তাছাড়া কিন্তু আমি যে ভিডিওগুলি আপনাদের মাঝে পাবলিশ করি তা আপনাদের
ভিডিওর প্রথমে কিন্তু যাবে না। সেই জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন দুই হাজার পঁচিশ সালে নতুন ইটের দাম কত তা আপনারা আগেভাগেই জানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স ভাইদেরকে বলবো, আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি এবং কমপক্ষে দশ থেকে বারো দোকান ঘুরে ঘুরে প্রকৃত রডের দাম, সিমেন্টের দাম, ইট বালি খোয়ার দাম কিন্তু জানিয়ে তারপরে আপনাদের মাঝে আমি প্রকাশ করি। তো আমার অনেক কষ্ট হয় ভিডিও তৈরি করতে, আমি কিন্তু মিথ্যা কোনো তথ্য আমার ভিডিওর মাঝে প্রকাশ করি না, যেটা সঠিক দাম সেটাই দিয়ে থাকি। তো আমি সেই সকল বন্ধুদেরকে বলবো, যারা আমার ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলি লাইক করবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।